টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বিতর্কে উপাচার্যকে কটূক্তি করার অভিযোগে তৃণমূলের ছাত্র নেতাকে সেন্সর করল কলকাতা বিশ্ববিদ্যালয়। পাঁচ বছরের জন্য সেন্সর করা হয়েছে টিএমসিপির সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীকে। দল শাস্তি দেয়নি, তাই বিশ্ববিদ্যালয় শাস্তি দিয়েছে বলে দাবি করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত। নতুন উপাচার্য এলে সাজা কমানোর আবেদন করা হবে বলে জানিয়েছেন ব্রাত্য বসু। জানা গিয়েছে, আঠাশে জুলাই টিএমসিপি প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বাতিলের দাবিতে উত্তাল হয় রাজ্য রাজনীতি। যদিও সেই দিনই পরীক্ষা করানোর দাবিতে অনড় ছিলেন উপাচার্য। এরই প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে জমায়েত করে উপাচার্যকে কটূক্তি করেন তৃণমূলের সাধারণ সম্পাদক। সেই ভিডিও ছবি প্রকাশ্যে আসার পর ছাত্র নেতার বিরুদ্ধে সিন্ডিকেট বৈঠক হয়। সেই বৈঠকে নজিরবিহীন সিদ্ধান্ত হয়েছে, পাঁচ বছরের জন্য সেন্সর করা হয় ছাত্র নেতা অভিরূপকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোনো বিভাগে ভর্তি হতে পারবেন না অভিরূপ, করতে পারবেন না গবেষণা, এমনকি এই বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো চাকরিও করতে পারবেন না তিনি। এই প্রসঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, একজন ছাত্রের প্রতি প্রতিহিংসামূলক আচরণ করা হয়েছে, নতুন উপাচার্য এলে শাস্তি প্রত্যাহারের আবেদন করবেন।